আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাদি হত্যা মামলায় ভাড়াটে খুনি ফয়সলের ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটি টাকার রহস্যময় লেনদেন। নিজস্ব প্রতিবেদক, ঢাকা, আঠাশ ডিসেম্বর দু। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি হত্যার নেপথ্যে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ঘটনার মূল হোতা ও ভাড়াটে শুটার ফয়সাল করিম ওরফে দাউদ খানের ব্যাংক হিসাব তদন্ত করতে গিয়ে পিলে চমকানো তথ্য পেয়েছেন গোয়েন্দারা। দেখা গেছে, একজন সাধারণ পেশাদার খুনির আড়ালে ফয়সাল নিয়ন্ত্রণ করছিলেন কয়েকশো কোটি টাকার এক অন্ধকার জগৎ। একশো সাতাশ কোটি টাকার লেনদেন। তদন্ত সংশ্লিষ্ট নথিপত্র অনুযায়ী ফয়সালের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে গত আট বছরে, অর্থাৎ দু থেকে দু হাজার পঁচিশ সালে প্রায় একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন হয়েছে। গোয়েন্দারা জানান, দেশের চোদ্দটি বাণিজ্যিক ব্যাংকে ফয়সালের নামে অন্তত তেপ্পান্নটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। একজন পেশাদার শুটারের অ্যাকাউন্টে এত বিপুল পরিমাণ অর্থ দেখে হতবাক খোদ তদন্তকারীরাও। হাদি হত্যার বাজেট দুই কোটি একচল্লিশ লাখ টাকা। তদন্তে জানা গেছে, শুধুমাত্র হাদি হত্যার মিশন সফল করার জন্য ফয়সালের অ্যাকাউন্টে জমা পড়েছিল দুই কোটি একচল্লিশ লাখ টাকা। এই অর্থের একটি বড় অংশ জমা হয় হত্যাকাণ্ডের তিন মাস ও এক মাস আগে। আঠারো সেপ্টেম্বর দু ফয়সালের রূপনগর শাখার একটি অ্যাকাউন্টে এস এম ই এন্টারপ্রাইজ নামে জমা হয় এক কোটি ছিয়াত্তর লাখ টাকা। চার নভেম্বর দু, অর্থাৎ হত্যাকাণ্ডের মাত্র এক মাস আগে এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লী শাখায় ফয়সালের স্ত্রীর অ্যাকাউন্টে জমা হয় আরও পঁয়ষট্টি লাখ পঞ্চান্ন হাজার টাকা। ভুয়া প্রতিষ্ঠানের আড়ালে মানি লন্ডারিং। আর্থিক বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি সুসংগঠিত মানি লন্ডারিং বা অর্থ পাচার চক্রের অংশ। ফয়সাল আন্ডারওয়ার্ল্ডের পরিচয় আড়াল করতে নিজের ও স্ত্রীর নামে একাধিক ভুয়া IT O consultancy firm খুলেছিলেন। কাগজে কলমে এসব প্রতিষ্ঠান থাকলেও বাস্তবে কোনো অফিস, কর্মচারী বা কার্যক্রমের অস্তিত্ব পাওয়া যায়নি। মূলত কালো টাকা সাদা করতেই এসব ভুয়া প্রতিষ্ঠান ব্যবহার করা হতো। পরিকল্পিত পলায়ন ও বর্তমান অবস্থা। হত্যাকাণ্ডের আগে ফয়সাল অত্যন্ত পরিকল্পিতভাবে তার পরিবারকে নিরাপদ স্থানে সরিয়ে দেয়। তার স্ত্রীকে নরসিংদী, বাবা মাকে কেরানীগঞ্জ এবং বোনকে বিদেশে পাঠিয়ে সে নিজে আত্মগোপনে চলে যায়। পুলিশ ইতিমধ্যে তার বাবা মা ও স্ত্রীকে গ্রেফতার করলেও ফয়সাল বর্তমানে ভারতে পলাতক অবস্থায় রয়েছে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি সে সেখান থেকেই ইন্টারনেটের মাধ্যমে মুখ খুলেছে এবং ঘটনার নেপথ্যে থাকা অনেকের নাম প্রকাশ করেছে। সংশ্লিষ্টদের বক্তব্য, সিআইডি ও তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, ফয়সাল কি শুধুই দাবার ঘুঁটি, নাকি এর পেছনে কোনো প্রভাবশালী রাজনৈতিক বা আন্তর্জাতিক চক্রের হাত রয়েছে, তা খতিয়ে দেখা হচ্ছে। বিশেষত একশো সাতাশ কোটি টাকার যোগানদাতাদের পরিচয় শনাক্ত করতে ডিজিটাল ফরেন্সিক ও ব্যাংকিং চ্যানেলে নিবিড় তদন্ত চলছে। এদিকে নিহতের পরিবার ও সচেতন নাগরিক সমাজ দ্রুততম সময়ের মধ্যে ফয়সালকে দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।